আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই টপিকটি তোমাদের জন্য। আমাদের আজকের বিষয় হচ্ছে ব্যবস্থাপনা তৃতীয় পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা খুব দ্রুত এগিয়ে আসছে। যারা ভালো একটি ফলাফল করতে চাও তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনগুলো নিয়ে নিতে পারো। এখান থেকে শতভাগ কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো তোমাদের প্রশ্নটা কীভাবে হবে সেটা তোমরা অনেকেই জানো যে ক বিভাগে তোমাদের জন্য 10টি প্রশ্ন দেওয়া হবে, এটা সংক্ষিপ্ত থাকবে, 10টার জন্য 10 নাম্বার। খ বিভাগে তোমাদের জন্য 8টি প্রশ্ন দেওয়া হবে, 8টা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে প্রত্যেকটা নাম্বার জন্য হচ্ছে তোমার 4 করে, তো 4 5 20 নাম্বার। আর গ বিভাগে তোমাদের জন্য 8টি রচনামূলক প্রশ্ন থাকবে, তো প্রত্যেকটার জন্য 10 নাম্বার, এখান থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, তো 5 10 50, টোটাল 80 মার্কে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলতে চাই যে আমাদের সাজেশনটি ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবটা কিন্তু উত্তর সহ, চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে তুমি এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো চলো শুরু করছি। চুক্তিপত্র কাকে বলে বা চুক্তি কাকে বলে? আইনের সাহায্যে বলবৎযোগ্য প্রতিটি সম্মতি ও প্রতিশ্রুতিকে চুক্তি বলা হয়। আমাদের 2 নম্বর প্রশ্ন, টর্ট কি? চুক্তি ছাড়া মামলাযোগ্য অপরাধকে টর্ট বলা হয়। আমাদের 3 নম্বর প্রশ্ন, বাতিলযোগ্য চুক্তি কি? চুক্তি আইনের 2 এর ঝ ধারায় বলা হয়েছে যে সম্মতি এক বা একাধিক, যে চুক্তি এক বা একাধিক পক্ষের ইচ্ছা অনুসারে বলবৎযোগ্য হয় কিন্তু অপর পক্ষের ইচ্ছা অনুসারে বলবৎযোগ্য হয় না, তাকে বাতিলযোগ্য চুক্তি বলা হয়। তো দুই একটা বানানের ব্যবস্থা সফটওয়্যারজনিত সমস্যার কারণে এরকম হয়ে যায়। যাই হোক, দেখো 4 নাম্বার, অব্যক্ত চুক্তি কি?
আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা BD study apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো তুমি চাইলে এগুলোতে অ্যাড হয়ে যেতে পারো। তো অ্যাড হলে আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবা।
কোনো চুক্তি যখন চুক্তির এক পক্ষগুলোর মধ্যে কোনো আলাপ আলোচনা ছাড়াই সম্পাদিত হয় তখন তাকে অব্যক্ত চুক্তি বলা হয়। আমাদের 5 নম্বর প্রশ্ন, অবলবৎযোগ্য চুক্তিকে যে চুক্তিকে আইনত ত্রুটি বিচ্যুতির জন্য আইন দ্বারা বলবৎ করা যায় না তাকে অবলবৎযোগ্য চুক্তি বলা হয়। আমাদের 6 নম্বর প্রশ্ন, সম্মতি কি? কোনো চুক্তিকে আইন দ্বারা বলবৎযোগ্য করতে হলে চুক্তিভুক্ত পক্ষকে কোনো কাজ করা বা বিরত থাকার বিষয়ে একমত হওয়াকে সম্মতি বলা হয়। 7 নম্বর প্রশ্ন, প্রস্তাব বলতে কি বোঝো? চুক্তিতে আবদ্ধ হবার উদ্দেশ্যে কোনো ব্যক্তি কর্তৃক অপর কোনো ব্যক্তির নিকট কিছু করা বা না করার প্রকাশকে প্রস্তাব বলা হয়। আমাদের 8 নম্বর প্রশ্ন, প্রতিশ্রুতি কি? প্রস্তাব প্রকাশ করার পর অন্য ব্যক্তি কর্তৃক তার স্বীকৃতির মাধ্যমে গৃহীত হলে তাকে প্রতিশ্রুতি বলা হয়। 9 নম্বর, স্বীকৃতি কি? যার কাছে প্রস্তাবটি করা হয়েছে সে ব্যক্তি উক্ত প্রস্তাবে সম্মতি দিলে প্রস্তাবটি স্বীকৃত হয়েছে বলে ধরা হয়। 10 নম্বর, প্রতিদান কাকে বলে? প্রতিশ্রুতির বিনিময়ে যা কিছু পাওয়া যায় তাকে প্রতিদান বলা হয়। অতীত প্রতিদান কি? অতীতে সম্পাদিত কোনো কাজের জন্য বা সেবার জন্য বর্তমানে যে মূল্য প্রতিদানের প্রতিশ্রুতি দেওয়া হয় তাকে অতীত প্রতিদান বলা হয়।
অনুচিত প্রভাব বলতে কি বোঝো? চুক্তি আইনের 16-1 ধারা মতে এক পক্ষ আরেক পক্ষের ইচ্ছায় বা ইচ্ছার উপর প্রভুত্ব বিস্তার করতে সমর্থ হয় এবং যখন অপর পক্ষের নিকট হতে অন্যায় সুবিধা গ্রহণের জন্য সে সম্পর্কে প্রয়োগ করে চুক্তি সমাধান করে থাকে, তখন একে অনুচিত প্রভাব বলা হয়। 13 নম্বর, ক্রেতা সাবধান নীতি বলতে কি বোঝো? যখন ক্রেতা কোনো দ্রব্য সামগ্রী ক্রয় করেন তখন তিনি যে সতর্কতা অবলম্বন করে দ্রব্যটি ক্রয় করে থাকেন তাকে ক্রেতা সাবধান নীতি বলা হয়। 14 নম্বর, নাবালক কে? বাংলাদেশে বলবৎযোগ্য 1875 সালে ভারতীয় সাবালকত্ব আইনের 3 নং ধারা অনুযায়ী 18 বছর পূর্ণ না হলে কোনো ব্যক্তিকে নাবালক বলে গণ্য করা হয়। 15 নম্বর, উপচুক্তি বলতে কি বোঝো? যে ক্ষেত্রে চুক্তি আইন অনুসারে কোনো চুক্তি সৃষ্টি না হয়ে চুক্তির ন্যায় সম্পর্কের সৃষ্টি হয় তখন তাকে উপচুক্তি বলা হয়। 16 নম্বর, প্রতারণা কাকে বলে? কোনো এক পক্ষ অপর পক্ষকে ঠকানোর উদ্দেশ্যে অন্যায় পন্থা অবলম্বন করলে তাকে প্রতারণা বলা হয়। 17, চুক্তিভঙ্গ কি? প্রতিশ্রুতিদাতা প্রতিশ্রুতি পালন না করলে তখন তাকে চুক্তিভঙ্গ বলা হয়। 18, পরিপূরক ক্ষতিপূরণ কি? চুক্তিভঙ্গ পক্ষ চুক্তিভঙ্গের কারণে যে পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে আদালত ততটুকু ক্ষতিপূরণের নির্দেশ দিলে তাকে পরিপূরক ক্ষতিপূরণ বলা হয়। 19, নিষেধাজ্ঞা কি? বিশেষ বিশেষ চুক্তিভঙ্গের ক্ষেত্রে আদালত চুক্তিভঙ্গকারীকে চুক্তিভঙ্গমূলক কোনো কাজ বা আচরণ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিতে পারে, একে নিষেধাজ্ঞা বলা হয়। 20 নম্বর, পূর্বাহ্নে চুক্তিভঙ্গ কি? চুক্তিভঙ্গের সময় বা চুক্তি পালনের সময় উপস্থিত হওয়ার যদি প্রতিশ্রুতিদাতা তা প্রত্যাখ্যান করে দেন তবে তাকে পূর্বাহ্নে চুক্তিভঙ্গ বলা হয়। তো এইভাবে আমাদের সাজেশনটি সাজানো রয়েছে, তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো।